कहीं ना कहीं तो तू है, सुनो मेरी माँ। कहीं ना कहीं तो तू है, सुनो मेरी माँ। ढूंढी मैंने हर एक गली, ढूंढी मैंने।
সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। হঠাৎই বেরিয়ে পড়লাম আমি আর তন্ময় মিলে। ট্রেন ধরেছি, একদম নৈহাটিতে নেমে গিয়েছি, নৈহাটি স্টেশন। তো নৈহাটি আসা মানে কি উদ্দেশ্যে সেটা তো তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, একদম বড়মার কাছে এসেছি আবার। তো বড়মার কাছে আসার জন্যই বলে দিই, নৈহাটি স্টেশনে নেমেই একদম এক নম্বর প্ল্যাটফর্মের অপোজিটে বেরিয়ে জাস্ট হাঁটা পথ, হাঁটা পথ পাঁচ মিনিটের, কোনো রকম রিক্সা টোটো কোনো কিচ্ছু করার দরকার নেই, সোজা এখানে হেঁটে চলে আসা যায় নৈহাটি বড়মা কালী মন্দির। তোমাদেরকে আমি লাইনটা দেখাচ্ছি, তোমরা শুধু দেখো যে লাইনটা কতটা বড়। আমি যখন এখানে পৌঁছালাম তখন দশটা মতো বাজে, অনেকটাই বেলা হয়েছে, কারণ আমাদের প্ল্যানিং করতে একটু দেরি হয়েছিল, তো আমাদের পৌঁছাতেও ওই জন্য একটু দেরি হয়। তন্ময় আর আমি এসে দেখলাম লাইনের কি অবস্থা, লাইনটা একেবারে চলে গিয়েছে আমাদের ফেরিঘাটের কাছাকাছি। এখানে ফেরিঘাটও পায়ে হেঁটে দশ মিনিটের পথ, তো ওর কাছাকাছি লাইন, যদিও আমি খুব স্পিডে হেঁটে তাড়াতাড়ি লাইনে দাঁড়িয়েছিলাম। বিশেষত বলে রাখি তোমাদের যে মঙ্গলবার আর শনিবার, অমাবস্যা তো বাদই দিলাম, যে কোনো মানে সপ্তাহের মঙ্গল আর শনি এখানে প্রচণ্ড উপচে পড়া ভিড় থাকে। তো সেখানেই আমরা এসে লাইনে দাঁড়িয়ে গেছি, প্রায় অনেক অনেক পরে লাইন। যদিও একটা পজিটিভ দিক হচ্ছে এখানে লাইন কিন্তু খুব তাড়াতাড়ি এগিয়ে যায়। আমি এবারে কালী পুজোর সময়তেও এখানে এসেছিলাম, কিন্তু কালী পুজোর টাইমে এখানে এতটাই ভিড় ছিল আর ঘুরে লাইন ছিল যে আমরা টোটাল তিন থেকে চার ঘন্টা লাইনে দাঁড়িয়ে তবেই এখানে কিন্তু পুজো দিতে পেরেছিলাম। আর এখানে বড়মার কাছে পুজো দিতে এলে সামনেই প্রচুর দোকানে রয়েছে, ডালা নেওয়া যাবে, তোমরা তোমাদের ইচ্ছে মতো ডালা নিতে পারো। মানে অনেক দামের ডালা এখানে পাওয়া যায়, সমস্ত কিছু অ্যাভেলেবেল, মালা থেকে ডালা বা বড় মায়ের যদি ছবি কেনার ইচ্ছা থাকে সেটাও কিন্তু এখানে প্রচুর প্রচুর দোকান আছে, সেখান থেকে কিনে নেওয়া যেতে পারে।
তবে যারা আসবে ভাবছো তাদের জন্য একটা
সাজেশন দিই যে তোমরা কিন্তু সকাল সকাল আসার চেষ্টা করবে। এখনকার সময় মোটামুটি তোমরা সাড়ে সাতটার মধ্যে যদি পৌঁছে যেতে পারো তাহলে মোটামুটি তোমরা অঞ্জলি দিতে পারবে, কারণ অঞ্জলি প্রথম এক থেকে দু ঘন্টা মতো দেওয়া যায়, কিন্তু তারপরে আর অঞ্জলি দেওয়া যায় না। আর পুজোর টাইম আমি তোমাদেরকে এখানে শেয়ার করে দিচ্ছি, কারণ এগুলো সব কিছু জেনে আসাই ভালো, না জেনে এলে কিন্তু অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে ভোগান্তি হতে পারে।
বড় মার কাছে এলে কিছু কিনে আনার আগে থেকে দরকার পড়ে না, কারণ এখানে প্যারাও প্রচুর পরিমাণে রয়েছে, মিষ্টির দোকান আছে অনেক ভালো ভালো, সেখান থেকে কিনে নেওয়া যেতে পারে। পুজোর যেমন সামগ্রীও পাওয়া যায়, সেরকম মিষ্টিও পাওয়া যায়, সব কিছু এখানে রয়েছে। কিন্তু একটা কাজ আমার মনে হয় ভালো হয়, যদি কেউ দুজন থাকে একসঙ্গে, তাহলে আগে একজন লাইনে দাঁড়ানো ভালো, আর একজন এগুলো কিনে নিলে সুবিধা হয়, লাইনটা একটু তাড়াতাড়ি হয়। আর এখানে দেখলাম আমরা পুজো দিতে গিয়েছিলাম, পাশেই মানে দণ্ডি মানত ছিল, এই যে এখানে দণ্ডি কাটার ব্যাপার ছিল, চলছিল পাশেই, সেটা চলছে, কিন্তু এটা সব সময় চলে, কালী পুজো ছাড়াও কিন্তু চলে। আর এখানে আমরা বড় লাইনে দাঁড়িয়ে অনেকক্ষণ টাইম কাটালাম, মোটামুটি আমাদেরকে দেড় থেকে দু ঘন্টা মতো এখানে লাইনে দাঁড়াতে হয়েছিল। যারা ফেরিঘাট হয়ে আসবে ভাবছো, তারাও কিন্তু ফেরিঘাট থেকে নেমে মাত্র পাঁচ মিনিট হাঁটা পথে চলে আসবে, তাহলেই মন্দিরের সামনে চলে আসা যায়। আর এখানে কিন্তু নতুন মন্দির যখন প্রতিষ্ঠা হলো, তখন কিন্তু কালী পুজোর আগে আগেই প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। এই যে এই মূর্তিটা, এটা রাজস্থান থেকে আনা হয়েছে। আর এখানে প্রাণ প্রতিষ্ঠা হয় দু হাজার তেইশ সালে কালী পুজোর আগে আগে। যখনই মন্দিরের ভিতর ঢুকলাম, মায়ের মূর্তি দেখে যেন সত্যিই মন ভরে যায়, মানে প্রাণ ভরে দেখতে ইচ্ছে করে, ভীষণ ভালো লাগে মায়ের এই অপরূপ রূপ। এর টানেই মনে হয় বারবার ছুটে আসতে ইচ্ছা করে বড় মায়ের মন্দিরে।
कहीं ना कहीं तो तू है, सुनो मेरी माँ। कहीं ना कहीं तो तू है, सुनो मेरी माँ। ढूंढी मैंने हर एक गली, ढूंढी मैंने हर एक गली, ढूंढी ये जहां, कहीं ना कहीं तो तू है।
এখানে কিন্তু বড় মায়ের যে নতুন মন্দিরটা হয়েছে তার পাশেই এখানে দেখো লেখা আছে পুজোর টাইমটা, সকাল আটটা থেকে এখানে একটা পর্যন্ত পুজো হয়, আর একটা থেকে আবার দুটো পর্যন্ত হয়, কিন্তু মাঝখানে গ্যাপ থাকে, আবার চারটে থেকে আটটা পর্যন্ত হয়। তো আমি বারবার এটা তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি যে যারা অঞ্জলি দিতে চাও তারা অবশ্যই খুব সকাল সকাল আসবে, না হলে কিন্তু অঞ্জলি দেওয়া যায় না, কারণ আমাদেরও একটু দেরি হয়ে গিয়েছিল বলে এদিনকে আমরাও অঞ্জলি দিতে পারিনি। আর পুজো দিয়ে বেরোনোর পরই এখানে এই যে চাঞ্জল রাখা আছে আর সিঁদুর রাখা আছে।
এটা কিন্তু খুব সত্যি কথা যে Boroma যতক্ষণ না না টানে ততক্ষণ কিন্তু এখানে আসা যায় না। আমি তো বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে বড় মায়ের কাছে পুজো দিতে যাব, কিন্তু সেটা যেন হয়েই উঠছিল না। হঠাৎ করে এই দিন সকালে আমাদের প্ল্যান হয় বড় মায়ের কাছে আসা, আর দেখো আমরা ঠিক চলেও এসেছি আর সুন্দরভাবে পুজোও দিতে পেরেছি। তো না খেয়েছিলাম, বেশ খিদেই পেয়ে গেছিলো, কিন্তু এদিকে অনেকক্ষণ দাঁড়িয়ে বড্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম। তাই ট্রেনের টাইম ছিল মানে হাতে হাতে, তো সেই জন্য আমরা কি করব, না খেয়ে প্রসাদটাই মুখে দিলাম আর ট্রেনে কিছু খাওয়া দাওয়া করে নেব বলে সোজা চলে যাচ্ছি স্টেশনের দিকে। স্টেশনে এসে দেখলাম ট্রেন এখনও ঢোকেনি। তো এখানে স্পেশাল নৈহাটির ঘুগনি, এটা কিন্তু ভীষণ সুন্দর লাগে। আমি অন্য কোথাও বাইরের খাবার খুব একটা খাই না, কিন্তু এখানে স্টেশনের ঘুগনিটা কিন্তু আমার খুব ভালো লাগে। যদিও ট্রেন চলে আসবে বলে আমরা একটাই কিনে দুজন মিলে খেয়ে নিয়েছি ঘুগনি। তারপর আমরা ট্রেন চলে এসেছি, ট্রেনে উঠে পড়েছি। যাই হোক, বড় মায়ের কাছে পুজো দিয়ে ভীষণ ভালো লাগলো। তোমরাও খুব ভালো থেকো। ওকে, টাটা।